শিক্ষক, লেখক, ভাষা সৈনিক, বুদ্ধিজীবী, সুবক্তা, এই পাঁচ পরিচয়ে দীপ্যমান অধ্যাপক অজিত কুমার গুহ। অজিত কুমার গুহ উনিশশো চোদ্দ সালের পনেরোই এপ্রিল কুমিল্লা শহরের সুপারি বাগানে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম নৃপেন্দ্র মোহন গুহ। উনিশশো ত্রিশ সালে তিনি কুমিল্লা থেকে ম্যাট্রিক পাশ করেন। এরপর উনিশশো বত্রিশ সালে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে আইএ পাশ করার পর একই বছর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। কলকাতা বিশ্ববিদ্যালয় হতে উনিশশো ছত্রিশ সালে বিএ এবং উনিশশো চল্লিশ সালে বাংলায় এম এ পাশ করেন। অজিত কুমার উনিশশো বিয়াল্লিশ সাল পর্যন্ত শান্তিনিকেতনে ছিলেন। এ সময় তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সংস্পর্শে আসার বিরল সুযোগ লাভ করেন এবং রবীন্দ্র সাহিত্যে বিশেষ ব্যুৎপত্তি লাভ করেন। পরবর্তীকালে তিনি রবীন্দ্রনাথের উপর প্রজ্ঞাবান ও মননশীল প্রবন্ধ রচনা করেছেন ও রবীন্দ্রনাথের গুরুত্বপূর্ণ সাহিত্যগ্রন্থ সম্পাদনা করে মূল্যবান ভূমিকা লিখেছেন। উনিশশো বিয়াল্লিশ সালে কলকাতার শান্তিনিকেতন থেকে ফিরে এসে ঢাকার প্রিয়নাথ হাই স্কুলে শিক্ষকতার মধ্য দিয়ে তার কর্মজীবন শুরু হয়। উনিশশো আটচল্লিশ সালে তিনি জগন্নাথ কলেজের বাংলা বিভাগের অধ্যাপক ও পরে বিভাগীয় প্রধান হন। তাঁর জীবনের সুখ দুঃখের অনেক স্মৃতির সঙ্গে জগন্নাথ কলেজের নাম জড়িয়ে আছে। ছাত্রছাত্রীদের অপরিসীম শ্রদ্ধা, সহকর্মীদের আন্তরিকতা তিনি পেয়েছিলেন। কলেজ প্রশাসনের উদার দৃষ্টিভঙ্গির কারণে অজিত কুমার গুহ শিক্ষকতার পাশাপাশি সাংস্কৃতিক স্রোতধারার সঙ্গে যুক্ত থেকে প্রগতিশীল ও অসাম্প্রদায়িক ধ্যানধারণা প্রতিষ্ঠায় নিজের শ্রম ও মেধাকে কাজে লাগাতে সক্ষম হয়েছিলেন। জগন্নাথ কলেজ ছেড়ে তিনি ঢাকার টিচার্স ট্রেনিং কলেজের উপাধ্যক্ষ পদে যোগদান করেন। এরপর উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের খণ্ডকালীন অধ্যাপক ছিলেন। উনিশশো আটষট্টি সালের একত্রিশে জুলাই জগন্নাথ কলেজ থেকে তিনি অবসর নেন। অসাম্প্রদায়িক ও প্রগতিশীল চিন্তাচেতনার জন্য অজিত কুমার যেমন শিক্ষার্থী ও সহকর্মীদের অত্যন্ত প্রিয় ছিলেন, আবার এই একই কারণে সরকারের রোষানলে পড়ে তিনি উনিশশো আটচল্লিশ সালে প্রথম কারাবরণ করেন। ভাষা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করার জন্য উনিশশো বাহান্ন চব্বিশে ফেব্রুয়ারি তিনি গ্রেফতার হন। প্রায় দেড় বছর কারাভোগের পর মুক্তি পেয়ে তিনি উনিশশো চুয়ান্ন সালের তিরিশে মে পুনরায় গ্রেপ্তার হন এবং এক বছর কারাভোগ করেন। তাঁর কারাজীবনের সঙ্গী ছিলেন আবুল হাশিম, অলি আহাদ, অধ্যাপক মুনীর চৌধুরী প্রমুখ। একজন কৃতি সাহিত্য সমালোচক হিসেবে সর্বমহলে অজিত কুমার গুহ ছিলেন সমাদৃত। বিশেষত সম্পাদনায় তিনি ছিলেন বিশেষ কৃতিত্বের অধিকারী।
মেঘদূত, কৃষ্ণকান্তের উইল, গল্পগুচ্ছ, সোনার তরী ও গীতাঞ্জলি প্রভৃতি গুরুত্বপূর্ণ গ্রন্থ তিনি সম্পাদনা করেছেন। তার প্রকাশিত গল্প, প্রবন্ধ ও স্মৃতিকথার সংখ্যা প্রচুর। কায়কোবাদ, কাব্যসৃষ্টির পটভূমিকা, নজরুল কাব্যে পুরাণ, রবীন্দ্রনাথ ও পদ্মা শীর্ষক প্রবন্ধগুলি ছাত্র ও শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ পাঠ্য। অধ্যাপক অজিত কুমার গুহ ও আনিসুজ্জামান রচিত ও সংকলিত নতুন বাংলা রচনা আজও ছাত্রছাত্রীদের কাছে অতি মূল্যবান গ্রন্থ হিসেবে বিবেচিত। এছাড়াও সাহিত্য, শিক্ষা ও সংস্কৃতি সম্পর্কে তিনি বহু প্রবন্ধ রচনা করেছেন। অধ্যাপক অজিত কুমার গুহ ছিলেন কেন্দ্রীয় কচিকাঁচার মেলা এবং মাসিক কচি ও কাঁচার অন্যতম উপদেষ্টা। ছোটদের তিনি অনেকগুলো মূল্যবান রচনা উপহার দিয়েছেন। এগুলো মাসিক কচি ও কাঁচা, টাপুর টুপুর, কচি কাঁচার আসর এবং অন্যান্য সংকলনে প্রকাশিত হয়। তার উল্লেখযোগ্য শিশুতোষ রচনাগুলো হল একটি ঘোড়ার অপমৃত্যু, একুশে ফেব্রুয়ারি হবে, একুশের চিন্তা, বুলু বাঘিনী, কবিয়াল রমেশ শীল, বোকার হাতি, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই, যে ফুল শুকাবে না, সাতাশে এপ্রিল ইত্যাদি। অধ্যাপক অজিত কুমার গুহ নানা সভা সমিতি সংগঠনের সঙ্গে বিশেষভাবে যুক্ত ছিলেন। সেসব সংগঠনের আলোচনা সভায় তিনি যে বক্তৃতা করতেন তার আকর্ষণে বহু শ্রোতা ও সংস্কৃতি কর্মী তাঁর ভক্ত হয়ে ওঠে। কলেজ ও বিশ্ববিদ্যালয় জীবনে বাংলা একাডেমি, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাফা ও নানা সাহিত্য সাংস্কৃতিক প্রতিষ্ঠানের অনুষ্ঠানে তার গভীর সাহিত্যবোধ, প্রগতিশীল দৃষ্টিভঙ্গি ও যুক্তিনিষ্ঠ ব্যাখ্যা বিশ্লেষণমূলক বক্তৃতা তাঁকে তার কালের এক স্মরণীয় সাহিত্যবেত্তা ও চিন্তাবিদে পরিণত করে। অধ্যাপক অজিত কুমার গুহ ছিলেন প্রগাঢ় দেশপ্রেমিক। বাংলা ভাষা, সাহিত্য ও মুক্তবুদ্ধির চর্চা এবং কল্যাণমুখী মানবিক বোধ ও ধর্ম গোত্র নির্বিশেষে সকল মানুষের সখ্য ও সম্প্রীতির বিকাশই ছিল তার আজীবন সাধনার বিষয়। মানবিক বোধে দীপ্ত, সৌন্দর্য চেতনা, সংস্কৃতি মনস্কতা ও পরিশীলিত জীবনচর্চায় অনন্য এই ব্যক্তি বারোই নভেম্বর উনিশশো উনসত্তর সালে ইহলোক ত্যাগ করেন। তার সমস্ত জীবনের আদর্শ, প্রেরণা, সৃষ্টিকর্ম ও উদ্দীপনা স্মরণ করার মাধ্যমেই তাকে আমরা শ্রদ্ধা জানাব।